আসসালামু আলাইকুম। রঙিন রঙের দারুণ কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলো আপনারা যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালার যেমন আছে তেমনই থাকবে, মানে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। একদমই পারফেক্ট একটি বাসায় পরার কালেকশন নিয়ে চলে এসেছি, যেটার প্রাইসটাও অনেক রিজনেবল। আমি প্রাইস প্লাস হচ্ছে এখানে অনেকগুলো ডিজাইন আছে, এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন খুলে দেখাবো। ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করবো। আর যে ডিজাইনগুলো আছে দেখেন, একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর। প্রত্যেকটি ডিজাইন আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। এবং যারা ড্রেসগুলি অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো ফার্স্ট অফ অল যেটা বলেছিলাম সেটাই খুলে নিয়েছি। এটা হচ্ছে কামিজটা, কামিজের যে প্রিন্ট আপটা আছে দেখেন কি সুন্দর, কালার গ্রেডিংটা দেখেন, একদমই প্রিমিয়াম মানের কালার গ্রেডিং কিন্তু এখানে আছে। এবং ড্রেসগুলো ফেড লাগবে না। অনেক সময় দেখা যায় ক্যামেরাতে অনেক উজ্জ্বল লাগলেও বাস্তবে একটু ফেড ফেড লাগে, বাট এই ড্রেসগুলি একদমই উজ্জ্বল রঙের, রঙিন রঙের কালেকশন। অ্যান্ড এটার সাথে যা যা পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, থ্রি পিসের কালেকশন, জামা ওড়না সালোয়ারে কিন্তু পাচ্ছেন। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, হাতার কাপড়টা অনায়াসে দুই পাশ থেকে বের হয়ে যাবে। দুই পাশটা আপনারা এক পাশ থেকে বের করে নেবেন, যেহেতু এটা একই প্রিন্টেড ডিজাইন, এতটুকু হয়তো বা আপনাদের বডিতে লাগতে পারে, বাকিটা অনায়াসে আপনারা ফুল হাতা থ্রি কোয়ার্টার করতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা। এটার যে ওড়নাগুলি আছে এগুলো কিন্তু আপনারা সুতির মধ্যে পাচ্ছেন, অনেক বড় সাইজের ওড়না দেখেন, অনেক বড় সাইজের ওড়না। ড্রেসগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে। যারা গরমে কমফোর্টের সাথে ফ্যাশন করতে চাচ্ছেন এই ড্রেসগুলি অবশ্যই ট্রাই করবেন। এত সুন্দর কালারফুল ড্রেসগুলি দেখতেও ভালো লাগে এবং পরলে তো আরো বেশি ভালো লাগবে। সো এটার মধ্যে আমাদের কাছে আরো একটি কালার আছে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একদম ইনটেক চলে এসেছে আমাদের কাছে। সো ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ বড় সাইজের, নামাজি সাইজের ওড়না। হ্যাঁ, প্রত্যেকটি ড্রেসের আমরা আলাদাভাবে ওড়নার মধ্যে ফোকাস করি, কারণ ওড়নাটা সুন্দর তো ড্রেসটা দেখতে আরো বেশি ইউনিক হয়। সো এটা ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্যাশনেবল এবং কতটা ইউনিক, একদমই নতুন চলে এসেছে। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আরেকটি কালার, এই একই ডিজাইনের এই একটি কালার, এই একটি কালার, এই একটি কালার, তিনটি কালার। হ্যাঁ, রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার দেখার মতো কালেকশন, মাত্র সাতশো টাকা করে আপনারা পাচ্ছেন, মাত্র সাতশো। যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। কাপড় কালারের যেমন আছে তেমনই থাকবে, ওয়াশে কোনো রেস্ট্রিকশন নাই, একদম মনের মতো করে ওয়াশ করতে পারবেন, যেভাবে চান সেভাবে আপনারা পরতে পারবেন। সো প্রাইস অনেক রিজনেবল, মাত্র সাতশো টাকা। যদি ড্রেস বানানোর পরও কালার উঠে যায়, এখানে যেমন হোয়াইট কালার আছে, যদি এখান থেকে কোনো কালার হোয়াইট কালারের মধ্যে এসে লেগে যায়, আপনি ড্রেস বানানোর পরে এক্সচেঞ্জ পাবেন, সেম দামের ভিতর আরেকটি নতুন প্রোডাক্ট নিতে পারবেন। সো এত কম দামি এই প্রোডাক্টগুলিতে কেউ কখনোই আপনাদেরকে এত গ্যারান্টি ওয়ারেন্টি দিবে না। হয়তো ওয়ারেন্টি অনেকেই দিলেই মুখরোচক শব্দ, যেটা কানেতে শুনতে ভালো লাগবে, কিন্তু পরবর্তীতে আপনি যখন যাবেন কোনো প্রবলেমের জন্য তখন দেখবেন যে আর রেসপন্স পাবেন না। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের দুটি আউটলেট আছে, আপনারা জানেন বাংলাদেশের সব থেকে সুনামধন্য প্রতিষ্ঠান আপনার মার্কেট হচ্ছে চাঁদনী চক মার্কেট, যেটা আপনারা অনেকেই এখান থেকে কেনাকাটা করেন। তো চাঁদনী চক মার্কেটের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রচুর পরিমাণে কাস্টমার হয়, বিশেষ করে আমাদের এখানে রিপিটস কাস্টমার সব থেকে বেশি। যারা একবার নিয়েছেন তারাই কিন্তু বেশিরভাগ বারবার আসেন। সো আমি আপনাদেরকে বলবো, আপনি একটা প্রোডাক্ট অন্তত নিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনি বারবার আমাদের থেকে নেবেন। তো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা আড়াই গজ থেকে একটু কম থাকবে, এগুলোর মধ্যে একদম বড় বড় আড়াই গজ কাপড় থাকে না, যদি কেউ বলে সেটা মিথ্যা কথা। হ্যাঁ, সো তবে যতটুকু আছে আমি একটু খুলে দেখাচ্ছি, যে কোনো আপুরে হবে, কারণ আড়াই গজ পুরোপুরি ম্যাক্সিমাম আপুরে লাগে না। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন অনেক বেশি কাপড়ই আছে, যতটুকু আছে একদম পারফেক্টলি হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো এটা হবে আপনার ওনাটা, খুবই চমৎকারভাবে ডিজাইনগুলো করা আছে, খুবই সুন্দর। প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। মাত্র কত করে? সাতশো টাকা করে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। বাসায় পরার জন্য এর থেকে আর সুন্দর ডিজাইন হয় না, এত সুন্দর একদমই পারফেক্ট কালেকশন বাসায় ইউজ করার জন্য। আপনি যে কোনো জায়গাও দেখা যায় স্কুলে বা হচ্ছে আপনারা বাজার করতে যান না, তখন এই প্রোডাক্টগুলি পরে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না, কারণ এগুলি আউটফিটটাও অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে ওনাটা, কি দারুণ দেখতে ড্রেসগুলি। প্রত্যেকটি ড্রেসে মাশাআল্লাহ মনোমুগ্ধকর ডিজাইন ছিল, প্রাইসটাও ছিল অতুলনীয়, মাত্র সাতশো টাকা করে। সো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং অনলাইনে অর্ডার করতে হলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।